ওরেও আমার তাড়াতাড়ি দিতে হবে, আর এক দুই ঘন্টা ওয়েট করব। এর ভিতরে যদি ক্রপ মিল্ক খাওয়ায় ফেলে সেক্ষেত্রে তো ভালোই, আদারওয়াইজ ওরে দিয়ে দিতে হবে, কেননা ও যদি ঠিকঠাক মতো তা না পায় সেক্ষেত্রে। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। নুরির তো দুইটা বেবি ফুটছে এবং এ হচ্ছে ওর বয়ফ্রেন্ড। এখন তার বয়ফ্রেন্ড নাই, স্বামী হয়ে গেছে, কেননা ওরা খুব সুন্দরভাবে দুইটা কিউট বেবি ফুটাইতে পারছে। তো খাবার দিছি এই কারণে, সবগুলোরে খাবার দিয়ে দিছি, বাট ওদের সবার শেষে দিলাম একটা কারণে, সেটা হচ্ছে যে দ্বিতীয় যে বেবিটা আছে ওরে প্রায় আধা ঘন্টার মতো হবে আমি আলাদার মতো রাখছি। হ্যাঁ, তো আমি অ্যাকচুয়ালি বুঝতেছি না যে বাচ্চাটার কোনো প্রবলেম হয়েছে কিনা। কাল অবধি সার্ভাইভ করার কথা না যদি না খাওয়াইতো, তো এখনও ঠিকই আছে। বাট ওপরের এই যে বেবিটা একটু ময়লা পাত্রে রাখছি, বাট প্রবলেম হবে না। দেখেন ওরে একেবারে খাইয়ে খুইয়ে পুরো নাদোষ নাদোষ বানায় দিছে, বাট এই তুলনায় ওই বাচ্চাটারে একদমই খাওয়ায় নাই। হ্যাঁ, তো ওই কারণে আমি যে কাজটা করছি, এই বাচ্চাটার এখানে রাখছি এবং এটার একটু আলাদা রাখছি, দেখা যাক ওরে খাওয়ায় কিনা। হ্যাঁ, দেখেন এই যে বাচ্চাটা, চাপো চাপো চাপো, ওর পেটে একদমই খাবার নাই। হ্যাঁ, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। দেখা যাক আধা ঘন্টার মতো হবে, বাচ্চাটা মাথা তুলতেছে। তো খাবার দিয়ে আমি যে কাজটা করব, খুব ফাস্ট দূরে চলে যাব। হ্যাঁ, আর ঘুঘু সেকেন্ড টাইম যে ব্রিডিং করছে, ওদের দুইটা বেবি তো ফার্স্ট টাইম ফুটছিল দুইটার, দেন একটা হুট করে বৃষ্টির সিজনে কবুতরের যে হুটহাট রোগ হয় ঘুঘুর, তো হুট করে একটা অসুস্থ হয়ে মারা গেল, একটা ঠিক আছে। এবং সেকেন্ড টাইম ব্রিডিংয়ের একটা ডিমের ভিতরেই তো মারা গেছিলো, মনে আছে ঢাকাতে কিছুদিন আগে যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আবহাওয়া গেল, তো ওই কারণে ডিম থেকে বের হইতে পারে নাই। তো ওইখান থেকে একটা ঠিকছে এবং ফার্স্ট ব্রিডিংয়ের একটা ঠিকছে, এই দুইটা থেকে দুইটা, হ্যাঁ একটা একটা করে দুইটা। আর প্রথম ভিডিওতে তো বলছিলামই যে এই হচ্ছে ওল্ড সাইজ থার্ড টাইম ব্রিডিংয়ের সবজি জোড়ার। তো এই বাচ্চাটা এখন একা একা খাবার খেতে পারে। অনেকে আপনারা মানে চিন্তিত থাকেন যে কিভাবে বাচ্চারা খাবার খাওয়া শিখাবেন, সেটার একটাই ওয়ে, সেটা হচ্ছে যে আমরা যখন এভাবে বাইরে খাবার দিই তখন বাবা মা খায়, বাট যখন দেখবেন যে দুই সপ্তাহ অতিক্রম করছে, ওভার করছে, তখন এভাবে ভিতরে খাবার দিয়ে দিবেন, জাস্ট লাইক হচ্ছে এরকম। হ্যাঁ, এভাবে ভিতরে দিয়ে দিলে সেক্ষেত্রে যেটা হয় যে বাচ্চা কবুতর এখানে আসে, যদি না আসে সেক্ষেত্রে হাঁড়ি থেকে নামাই দিবেন, একটু ধারে কাছে রাখবেন, দেখবেন যে এক দুদিন কন্টিনিউ যাওয়ার পরবর্তীতে খাবার খাওয়া শিখে যাবে। আর ভিতরে জলের পাত্র দিয়ে দিবেন। তবে এটা জলের পাত্র দেওয়ার ক্ষেত্রে আপনার একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে প্রত্যেক দিন খাবারের পাত্র এবং জলের পাত্র দুইটাই সরায় ফেলতে হবে। যদি সরায় না ফেলেন সেক্ষেত্রে কিন্তু ময়লা হয়ে যাওয়ার চান্স আছে এবং কবুতর অসুস্থ হয়ে যাওয়ার চান্স আছে যদি ময়লাযুক্ত জল কবুতর খায়। ওকে, তো দেখেন এই বাচ্চাটা কি সুন্দর করে একা একা খাবার খাচ্ছে।
তো ওরে আমি আরও চার থেকে পাঁচ দিন আগে সরাই ফেলছি। তো বাচ্চাটা এখন মোটামুটি সব টাইপের খাবারই খেতে পারে, বিশেষ করে ডাবলি অনায়াসে খেতে পারে। আর এই ছোট বাচ্চাটা কিন্তু ওর সাইজেরই, হ্যাঁ, ওই যে বলে না যে থার্ড টাইম ব্রিডিং হইলে কিছুটা পুষ্টিহীনতায় ভুগে বা গ্রোথ খুব কম থাকে, ঝিংরা লেগে থাকে, এই বাচ্চাটার সাথে এটাই হয়েছে। বাট ও টিকে গেছে, দেখা যাক এখন পর্যন্ত আরও অনেক টাইম বাকি টিকার। ও কিন্তু আজকে আমি যেটা দেখছি যে নিচ থেকে জল খাইছে, হ্যাঁ, নিচ থেকে এসে জল খাইছে, খাবার খাইছে, দেন পরবর্তীতে এই মানে লফটে চলে আসা এই গিরিবাজের নর কবুতরটার কথা কি হলো, অসাধারণ একটা কবুতর। কত বাচ্চা যে তুলছে, যখনই বাচ্চা তুলে জোড়া বাচ্চাই তুলে, এবং স্টিল এইখানে যতগুলা খাঁচা দেখতেছেন সবগুলাতে কিন্তু কবুতর ব্রিডিং করছে। জাস্ট ওরে একা রেখে দিছে, আসে না যে ত্যক্ত বিরক্ত হয়ে বাচ্চারা খাওয়ানো অফ করে দিবে, ওটা কিন্তু এখনও করে নাই। এত দারুণ একটা নর এটা। আর এটা কিন্তু আমার পুরোনো যে লফট ছিল ওই লফট থেকে আসছে। অনেক ক্ষুধার্ত ছিল, আমি শেয়ার করছিলাম আমার স্টোরিটা। ওয়েল, তো এখানে এই নুরির আর ওর হাজব্যান্ডের এই বেবিটা নিয়ে একটু পেরেশানিতে আছি, দেখা যাক কি হয়। ওভারঅল ওরেও আমার তাড়াতাড়ি দিতে হবে, আর এক দুই ঘন্টা ওয়েট করব। এর ভিতরে যদি ক্রপ মিল্ক খাওয়ায় ফেলে সেক্ষেত্রে তো ভালোই, আদারওয়াইজ ওরে দিয়ে দিতে হবে, কেননা ও যদি ঠিকঠাক মতো তা না পায় সেক্ষেত্রে ওর হজমের প্রবলেম হয়ে যাবে এবং গ্রোথের প্রবলেম হবে ওইটার মতো। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের পেটস। নমস্কার।